আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 28 August বৃহস্পতিবার বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। বঙ্গোপসাগর বুকে অবস্থানরত লঘুচাপটি ভারতের উপকূলে অবস্থান করছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর খুবই উত্তাল রয়েছে। বাংলাদেশের খুলনা বিভাগ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ঘন্টায় 40 কিলোমিটার বেগে দমকা বাতাস প্রবাহিত হচ্ছে। আগামী 24 থেকে 48 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগ সহ দেশের কিছু কিছু জেলার উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। এদিকে দেশের নদ নদীর পানির সমতল স্বাভাবিক অবস্থা রয়েছে। দেশের কোথাও বন্যার সতর্কবার্তা নেই। আজ বুধবার 27 August রাত থেকে শুরু করে আগামীকাল বৃহস্পতিবার 28 August কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের সতর্কতা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলার উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান আমরা আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছি, বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে আজ রাতের দিকে, যেমন তার টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া এই অঞ্চলে এবং এদিকে সাতকানিয়া, থানচি, তারপর এদিকে রয়েছে রোয়াঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এবং হাটহাজারী, রাঙ্গামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা সহ বেশ কিছু এলাকায় আকাশ একেবারে মেঘলা অবস্থা রয়েছে। আর ছাগলনাইয়া, চৌমুহনী, তারপর সন্দ্বীপ, হাতিয়া এবং লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন এই সকল জেলার আকাশ দেখুন আংশিক মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে এবং এখানে পাহাড়ি দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে বরিশাল বিভাগ থেকে শুরু করে খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় রাতে আকাশ কিছুটা মেঘলা হতে পারে। আর এদিকে দেখুন খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, এদিকে ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার অবস্থা রয়েছে, তবে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আজ রাতে এদিকে পাবনা সহ সিংড়া, রাজশাহী বিভাগের এদিকে দেখুন রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ, এদিকে গোমস্তাপুর, মোহনপুর, তারপর এখানে রয়েছে বগুড়া সহ আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদাম, উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। আর এদিকে ঘোড়ারঘাট, গাইবান্ধা, রাজীবপুর, এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর এদিকে রয়েছে জলঢাকা, দেবীগঞ্জ, শীতলকুচি, লালমনিরহাট, দিনহাটা সহ এখানে দেখুন শিলিমারি, বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে।
তবে এখানেও বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আর সিলেট বিভাগের দিকেও আকাশ আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় দেখা যাচ্ছে বর্তমান, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। আর পশ্চিমবঙ্গের একাধিক জেলায় দেখুন আকাশ প্রায় পরিষ্কার, রাতের দিকে কিছুটা মেঘের আনাগোনা শুরু হয়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আপাতত বঙ্গোপসাগরে তেমন সতর্কবার্তা দেওয়া হয়নি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। তবে এখানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল রয়েছে। এদিকে ভারতের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় প্রায় 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। হালদিয়া থেকে শুরু করে হালদিবাড়ি, সুন্দরবন, শিবনগর, কলকাতা সহ কোলাঘাট এদিকে বেশ কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। তো আমরা সরাসরি ইতিমধ্যে চলে যাব বৃষ্টিবাহী মোড়ে। আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া কেমন থাকবে তা সরাসরি আমরা দেখে নিব। তো আগামীকাল বৃহস্পতিবার 28 August বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আজ রাতের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দেশের একেবারে উত্তরাঞ্চলে। তো এদিকে চরকাই, তারপর গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, সিলেট এবং এদিকে দেখুন জগন্নাথপুর, দাওয়াকি, তারপর এদিকে রয়েছে ভোলাগঞ্জ, চাতকবাজার, তারপরে এখানে রয়েছে এখানে চেরাপুঞ্জি সহ মেঘালয় বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এরপরে যদি আমরা একটু দেখি বৃহস্পতিবার 28 August এখানে দেখুন পাহাড়ি অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। থানচি, তারপর এদিকে রয়েছে চকরিয়া, সাতকানিয়া, রোয়াঙ্গাচুড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগুদু, খাগড়াছড়ি, মানিকছড়ি এই সকল জেলার উপরেও বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে শুক্রবার 29 August বাংলাদেশের উপকূলীয় কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তখন মঠবাড়িয়া, বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল, সুন্দরবন, এদিকে দেখুন, আর এদিকে চরফ্যাশন, লালমোহন, মির্জাগঞ্জ এই অঞ্চলের দিকে দেখুন দশমিনার দিকে, তারপর পটুয়াখালী, বেতাগী এই এলাকায়, মঠবাড়িয়া, বরগুনা, পাথরঘাটা, কলাপাড়া দেখুন এই সকল জেলায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বাকি অন্যান্য এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে বা দুপুর পর 3টার সময় দেশের দুয়াক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে মৌলভীবাজার থেকে শুরু করে বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, চাতকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর সহ এই সকল জেলার আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। ময়মনসিংহ, সরিষাবাড়ি, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় আগামী 24 থেকে 48 ঘন্টায় আকাশ প্রায় বেশিরভাগ স্থানে পরিষ্কার থাকতে পারে। খুলনা বিভাগের দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। শনিবার 30 August বাংলার বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে। রাজধানী ঢাকা বিভাগ এবং এর উত্তরাঞ্চলে, তারপর কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ সহ নাগরপুর, এদিকে শৈলকুপা সহ দেশের কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন, এ হচ্ছে মূলত আপাতত বৃষ্টিপাতের সতর্কবার্তা। এরই মধ্যে আগামী সোমবার দেখুন নতুন মাসের শুরুর দিকে এদিকে সিলেট, ময়মনসিংহ, তারপরে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদাম, তারপর এদিকে দেখুন এখানে আমবাসা সহ এখানে কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তারপর পূর্ণিয়া, ভাগলপুর এই এলাকার দিকে, পোরশা, তারপর এদিকে রয়েছে এখানে দেখুন আরারিয়া, কৃষ্ণগঞ্জ, ঠাকুরগাঁও এই সকল জেলায়ও কিন্তু বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে। বর্তমান যদি আমরা একটু বঙ্গোপসাগরের দিকে লক্ষ্য করি তো দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর উত্তাল আছে, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল রয়েছে এবং দেখুন মধ্য পশ্চিম বঙ্গোপসাগরও কিন্তু উত্তাল রয়েছে এবং হাওয়ার দাপট প্রায় এখানে 70 কিলোমিটার পর্যন্ত রয়েছে। আর উপকূলীয় অঞ্চলে, দেশের উপকূলীয় অঞ্চলে হলদিবাড়ি, কলকাতা, এখানে দেখুন হলদিয়া, গঙ্গাসাগর প্রায় 40 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া এবং এদিকে শিবনগর, সুন্দরবন এখানেও 40 কিলোমিটার উপরে দমকা বাতাস বয়ে যেতে পারে। পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, তারপর বরিশাল, টুঙ্গিপাড়া, গুরুনাদি, মাদারীপুর থেকে শুরু করে ভোলা, চরফ্যাশন এই সকল জেলায় কিন্তু প্রায় ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া কিন্তু প্রবাহিত হচ্ছে। এবং আগামীকাল বৃহস্পতিবার 28শে আগস্টেও আমরা দেখতে পাচ্ছি এখানে উপকূলীয় কিছু কিছু এলাকায় কিছুটা দমকা বাতাস বইতে পারে এবং ভারতের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের উপকূলীয় কিছু কিছু এলাকায়ও, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় কিছু কিছু এলাকায়ও ঘন্টায় প্রায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস কিন্তু প্রবাহিত হতে পারে। এছাড়া রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এবং শনিবার 30শে আগস্টে যদি আমরা একটু দেখি, আবহাওয়ার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক অবস্থা দেখা যাচ্ছে। ঝড় হাওয়ায় যে দমকা বাতাস কিন্তু একেবারে কমে যেতে পারে এবং বঙ্গোপসাগরের পরিবেশও কিন্তু অনেকটাই স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। তো দেখুন এরপরে বৃষ্টিপাতের আপডেটটা যদি আমরা একটু দেখি, পরবর্তী 5 দিনে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখে নেওয়া যাক। তো আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের এই যে সর্বশেষ ম্যাপ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি পরের 5 দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুটা উত্তরাঞ্চলে কোচবিহার, পঞ্চগড়, শিলিগুড়ি, তারপর এখানে কিছুটা হালকা থেকে মাঝারি দু এক এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে মাদান থেকে শুরু করে পেনারবাগ, বিশনবাপুর, চাতকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট, চরকাই, বড়লেখা এবং এদিকে জৈন্তিয়াপুর, চিরাপুঞ্জি এই সকল এলাকায় দেখুন বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পরবর্তী 5 দিনের মধ্যে। এবং রাজধানী ঢাকা সহ রাজশাহী, রংপুর আর এদিকে খুলনা, বরিশাল এখানে দেখুন বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা সহ পরিষ্কার এবং কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। পরের 10 দিনে দক্ষিণাঞ্চলের কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। টেকনাফ সহ কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন বা চট্টগ্রাম এখানে কিছু কিছু এলাকায় পরের 10 দিনে কিছুটা হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা দক্ষিণাঞ্চলের জন্য রয়েছে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।